কাপড়ে ঢাকিবে তুমি দেবতার মুখ, কেমনে ঢাকিব আমি বিধাতার চোখ। ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক তো তিনি তো রহমান রহিম, সব কিছু দেখছেন, সামিউম বাসির, কেমনে তুমি তার চোখকে বন্ধ করে দিবা? ভাইয়ারা আমার, হযরত ইউসুফ নবী আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করলেন। ওয়ালাকাদ হাম্মাত বিহি ওয়া হাম্মা ওয়া হাম্মা বিহা লাউলা আররা বুরহানা রাব্বি। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক তাকে বুরহান নামক আল্লাহর পক্ষ থেকে দলিল আদেল্লা দিয়ে দিলেন। তার বাবার ছবি চিত্র পর্যন্ত দেখালেন, বললেন ইউসুফ তুমি কিন্তু সামনে নবী হয়ে যাবে, খবরদার তুমি কিন্তু জেনাহের কাজ করতে পারো না। লা তাকরাবু জেনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। ইউসুফ তুমি কিন্তু জেনার ধারের কাছেও যেতে পারো না। হযরত ইউসুফ নবী বিরত থাকলেন। ওয়াস্তাবাকাল বাবা ওয়া কাদ্দাত কামিসু কামিসাহু মিন দুবুরিন ওয়া আলফায়া সাইয়্যিদাহা লাদাল বাব। জোরে কোন আল্লাহু আকবার। হযরত ইউসুফ নবী দরজার দিকে দৌড় মারলেন, আল্লাহর দিকে ভরসা করে। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। Allah is one, he neither begets none to him any equivalence. তিনি আল্লাহর দিকে এ কথা ভাবলেন যে শুধুমাত্র আল্লাহ is one, তিনি তো আল্লাহ এক, তিনি আমাকে সহযোগিতা করবেন। সুবহানাল্লাহ কোন। ওয়া তাওয়াক্কাল আলাল্লাহ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। আল্লাহর দিকে ভরসা করলেন, তাকে উকিল মানলেন। আল্লাহ বলে ইউসুফ দরজার দিকে দৌড় মারো, দৌড় মারার দায়িত্ব তোমার, দরজাগুলি খুলে দেবার দায়িত্ব আমি আল্লাহর। দৌড় মেরেছেন, একটা একটা করে সাতটা দরজা খুলে গেছে। একদম শেষ দরজায়, আমি সংক্ষেপ বলছি যেহেতু আমার পরে একজন আলোচক আছেন, তিনি আলোচনা করবেন এবং দোয়া করবেন। একটি পর্যায়ে আজিজে মিশরও বাড়িতে আসছে, নতুন বিল্ডিং কেমন হয়েছে দেখবার জন্যে, কিন্তু কুচরিতার্থ করবার জন্যে স্ত্রী জুলাইখা এত কিছু ইতোমধ্যে ঘটে ফেলেছেন। দরজা, এই ধরেন এই মসজিদের সামনে দরজা, দরজার সামনে দুইজনে পড়ে গেছে। ইউসুফ নবী সামনে গিয়ে পড়ে গেছে, পেছনে পেছন দিক থেকে জুলাইখা জামাটা টেনে ধরেছে। আল্লাহর মায়ের দুনিয়ার বাইর, আল্লাহ যাকে চায় ওপরে উঠায়। সুবহানাল্লাহ কন। কেউ তারে ঠেকাতে পারে না। আল্লাহ যদি কারো উপরে, আল্লাহ যদি কাউকে টানে, কেউ তার নিচে পা ধরে টেনে নামাতে পারে না। পারবে? ইউসুফ নবীকে আল্লাহ এইভাবে প্রমাণিত করেছেন গোটা দুনিয়াবাসীর জন্য নজিরবিহীন ইতিহাস। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ বলেন পরিস্থিতি কি ইউসুফ, টেলিফোনে কথা হচ্ছে। ক্বালাত মা জাযাউ মান আরাদা বিআহলিকা সুআন ইল্লা আন ইউসজানা আও আযাবুন আলীম। জুলাইখা, এই যে নারীর চক্রান্ত বড় মারাত্মক, বলছিলাম না, এক কথায় নারীর কথা বিশ্বাস করবেন না, ভেজাল থাকতে পারে, আগে বিচার বিশ্লেষণ করে সাক্ষী প্রমাণ হবার পর তারপরে দোষী সাব্যস্ত করবেন। সে বলছে দেখো আজিজে মিশর, দশ বছর যাকে লালন পালন করলা, সে আমাকে যৌন হয়রানি করছে, ধর্ষণ করার জন্য ধাওয়া করেছে। কন্যা নাউজুবিল্লাহ। ইউসুফ নবীকে আল্লাহ শিখাই দিচ্ছেন টেলিফোনে, চুপ করে বসে থাকো না, কারণ চুপ করে বসে থাকা হলো সম্মতির লক্ষণ। কথা কয় না। আমার ভাইয়ারা, আল্লাহ পাক তাকে সম্মানিত করবেন। ইউসুফ নবীকে শিখাই দিলেন, বলো ক্বালা হিয়া রাওয়াদাতনি আন নাফসি ওয়া শাহিদা শাহিদুম মিন আহলিহা। ইউসুফ নবী বলছে আমি না, বরং আমরা দেখতে পাচ্ছি, আমি বলছি ওই যে মহিলা, সে নিজেই কুচরিতার্থ করবার জন্যে আমার চরিত্র হনন করবার জন্য চেষ্টা চালিয়েছে। এবার আজিজে মিশর বলছে দশ বছরে তোমাকে খারাপই কাজ করতে দেখিনি, জুলাইখা আমার স্ত্রী, তাকে পঁয়ত্রিশ বছরে আমি তাকে খারাপই কাজ করতে দেখিনি, তাহলে তুমি বলো কিভাবে আমি মনে করব যে তুমি নির্দোষ? প্রমাণ দেখাও। আল্লাহ বলে তোমার জন্য আমি ব্যবস্থা করে রেখেছি। যখন তারা ইউসুফকে নিয়ে ছলনাময়ী নারী জুলাইখা যখন ঢুকতেছিল, সাততলার উপরে যখন উঠবে, ছোট্ট একটি বাচ্চা, তাফসিরে বায়জাবিতে আসছে, তার খালাতো বোনের সন্তানকে নিয়ে উপরে উঠছে। তোমরা যাচ্ছ উপরে দেখতে, একটু নিয়ে যাও সন্তানটিকে, সামনে একটু ঘুরে দেখাও। ছোট্ট বাচ্চা ছিল বিছানার উপরে শোয়া, একবারে কথার শেষ প্রান্তে দাঁড়ানো, কলিজার টুকরা আপন জনেরা। হযরত ইউসুফকে আল্লাহ তাআলা নবী বানাবেন এবং মিশরের গভর্নর বানাবেন জন্যে আল্লাহ সব কিছু দিয়ে পরীক্ষা করে প্রশিক্ষণ প্রাপ্ত করে আল্লাহ পাক তারে আস্তে আস্তে এমনি করে বানাচ্ছেন। ছোট্ট বাচ্চাটিকে নিয়ে আসবার জন্য ইউসুফ নবী বলেন ছোট্ট বাচ্চাকে নিয়ে আসো। নিয়ে আসা হলো। এবার ইউসুফ নবী বললেন শোনো, বাচ্চাটিকে জিজ্ঞেস করো। আজিজে মিশর বলে ছোট্ট বাচ্চা কেমনে কথা বলবে? How is it possible? It's impossible subject, অসম্ভব ব্যাপার। হযরত ইউসুফ নবীকে আল্লাহ টেলিফোন করে কোট করেছেন কথা, ইনকানা কামিসুহু কুদ্দা মিন কুবুলিন ফাসাদাকাত ওয়া হুয়া মিনাল কাযিবিন।
আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। দেখো, তোমাদের সামনে আমি একটি যুক্তি তুলে ধরতে চাই। যদি সামনে ছেঁড়া থাকে তোমরা মনে করবা যে ইউসুফ ধর্ষণের চেষ্টা করেছে আর জুলাইখা বাধা দিয়েছে, ইউসুফ মিথ্যাবাদী। আর যদি তা না হয়, ওয়াইন কানা কামিসুহু কুদ্দা মিন দুবুরিন ফাকাযাবাত ওয়া হুয়া মিনাস সাদিকিন। আর যদি পেছন দিক থেকে সেরা হয় তোমরা বুঝে নিবা যে ইউসুফ সত্যবাদী আর জুলাইখা মিথ্যাবাদী। জোরে কন্যা আল্লাহু আকবার। আল্লাহর পরিকল্পনাটা কেমনে আল্লাহ রাব্বুল আলামিন সাজিয়েছেন, কি চমৎকার করে সাজিয়েছেন জাতির লোকদেরকে বুঝাবার জন্য। দেখা গেল পেছন দিক থেকে সেরা, উদার দোষ বুদার ঘাড়ে। স্ত্রী বলছে মান সম্মানের ভয়, তুমি তারে দ্রুত জেলখানায় বন্দি করো, চতুর্দিক থেকে আমাকে অবমাননা করা হচ্ছে, আমাকে ছড়িয়ে পড়েছে আমার বিরুদ্ধে কথা, তুমি কোনো ব্যবস্থা নিচ্ছ না কেন, খুব দ্রুতই ব্যবস্থা নাও। এবার আজিজে মেসর দেখল নিরপরাধ, স্ত্রীকে বলল ক্ষমা চাও। তিনি আপাত দৃষ্টিকোণ থেকে ক্ষমা চাইলেন। ইউসুফকে বললেন লা তাহাজান, তুমি হতাশ হও না, don't be frustrated, don't be afraid. আর লম্বা নয়, কথা শেষ করছি, যেহেতু মেহমান বসে আছেন কলিজার টুকরা আপনজনেরা। একটি পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইউসুফ নবীকে কেমন দক্ষতা দিয়ে জাতির জন্যে তৈরি করতেছেন বোঝা গেল। পরিস্থিতি যখন এমন চতুর্দিক থেকে অকলা নিসওয়াতুন ফিল মাদিনা, মোদি যখন ওই শহরে চতুর্দিক থেকে যখন ছড়িয়ে এলো, ছড়িয়ে পড়ে গেল, জুলাইখা নামক এই মেয়েটি আজিজে মেশরের স্ত্রী, তিনি তার গোলামের প্রেমে পড়েছেন। কি লজ্জার কথা, লজ্জা নাই, শরম নাই, এমন কথা ছড়িয়ে পড়লে পরে জুলাইখা আইয়ুস জানা আযাবুন আলিম, তার স্বামীকে বললেন দেখো তোমার সেই গোলামকে খুব দ্রুতই জেলখানার কুঠরিতে বন্দি করো, অন্তত পক্ষে প্রমাণিত হয়ে যাক যে সে অপরাধ করেছে জন্যে জেলখানার কারাগারে বন্দি, তা না হলে তো আমার মান সম্মান থাকে না। এখন যদি স্ত্রীর কথা না শোনে তাহলে কিন্তু আজিজে মেশরের চাকরি থাকে না। কথা কয় না কে? জোরে বলেন না কেন, ঠিক কি না? পরিস্থিতি উল্টা, বাধ্য হয়ে তাকে জেলখানার জেলখানার কুঠরিতে বন্দি করা হলো। তার মানে বোঝা গেল অনেক সময় নিরপরাধ মানুষও জেলখানার কুঠরিতে বন্দি থাকতে পারে। কথা বলে না কেন, ঠিক কি না? আমরা দেখেছি আল্লামা মামুনুল হক, মুফতি সাখাওয়াত রাজি হাফেজাহুল্লাহ, এরপরে আল্লামা জুনাইদ বাবুনগরী, আল্লামা জসিমউদ্দিন রহমানী, আমাদের প্রিয় ছোট্ট ভাইটি রফিকুল ইসলাম মাদানী, আমাদের আব্দুর রহিম আল মাদানী, আমাদের প্রিয় ভাই বন্ধুবর আমির হামজা একসাথে বিশ্ববিদ্যালয়ে পড়েছি। এমনি করে পৃথিবীর যুগে যুগে অসংখ্য ওলামা হযরত আলেমে মিল্লাত গোটা তামাম পৃথিবীতে আজ সাক্ষ্য দেয় নিরপরাধ মানুষগুলি ইমাম ইমাম আজম আবু হানিফা, নোমান বিন সাবেত হিসেবে যাকে উল্লেখিত করা হয়েছিল, যার নাম, তিনিও জেল খেটেছেন বিনা অপরাধে। আজও আলেমরা বিনা অপরাধে জেল খাটায়, আজও তারা জেল খাটে। সাদা পোশাকের নাম দিয়ে আলেমদেরকে বন্দি করে এই বাংলার মাটিকে আলেম শূন্য করবার চেষ্টা করবেন না। আমরা ভাড়াটিয়া নই, এই বাংলার মাটিতে আমাদের জন্ম। আলেমদেরকে জেলে ভরে জুলুম করে নির্যাতনের স্টিমরুলার চালিয়ে তাদেরকে বাংলার মাটি থেকে উৎখাত করা যাবে না, বরং আগামীর বাংলায় নেতৃত্ব দিবে আলেম ওলামারাই, কেউ ঠেকাতে পারবে না, পারবে না, পারবে না ইনশাআল্লাহ। কথা বলতে হবে ঠিক কিনা? ভাইয়ার আমার কলিজার টুকরা আপনজনেরা, বিদায় বেলায় যদি বলবার চাই, আমরা দেখেছি এই নির্যাতিত নিপীড়িত আলেমরা জেলখানার কুঠরিতে বন্দি করে তাদের ব্রেন পর্যন্ত ড্যামেজ করা হয়। দুটি কথা বলেই লাস্ট মিনিট শেষ করছি। সেটি হচ্ছে, আপনারা সম্প্রতি লক্ষ্য করেছেন, সম্প্রতি আমাদের প্রিয় আমির হামজা ভাই, তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে তিনি বেশ কিছু কথা, বক্তব্য, ব্যাখ্যা মানুষের এদিক সেদিক হতে পারে, কথা বাচনভঙ্গি বলায় ভুল হতে পারে, তিনি তার ভুলের ক্ষমাও চেয়েছেন। আসলে Muhammad Islam is the superman of the world. গোটা পৃথিবীতে এমন একজন মানবকে নিয়ে তিনি কথা বলেছেন যিনি গোটা পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ। তাকে নিয়ে শব্দ চয়নে নিশ্চয়ই আমাদেরকে অবশ্যই অনেক সতর্ক থাকতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি একজন নির্যাতিত মজলুম আলেম, তাকে নিয়ে কিছু আলেম এত বেশি ভৎসনা বিষোদ্গার করছে, প্রতিবাদে প্রতিবাদের তীর এমনভাবে নিক্ষেপ নিক্ষেপ করছে যেন বুক ছিদ্র করে তার প্রবেশ করছে কলিজায়। ঠিক কিনা? আরে ভাই, কথা বলতে হবে ঠিক কিনা? কলিজার আপনজনের আবার জুলুম, জেল জুলুম, নির্যাতন, নিপীড়ন যারা সহ্য করেছে তারাই জানে। বদরি সাহাবী, তার নাম হাতিম ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি একজন আল্লাহর গোলাম বদরি সাহাবী। তিনি ছয়শো তিরিশ খ্রিস্টাব্দে মক্কা অভিযানের সময় সমস্ত তথ্য আত্মীয় স্বজনদের জন্য পাস করেছেন মক্কায়। মদিনা থেকে সমস্ত খবর মক্কায় ট্রান্সফার করেছেন, যেটি মুসলমানদের বিপক্ষে চলে গিয়েছে, পরিস্থিতি বেগতিক হয়ে যাবে। নবীজি খোঁজ পেলেন হাতিম ইবনে আবি বালতা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি সাহাবীদের মাধ্যমে খোঁজ নিলেন এবং তাকে তিনি ক্ষমা করে দিলেন, কারণ বদরে তার রক্ত ঝরেছে, ইসলামের জন্য যুদ্ধ করেছে। আমাদের আমির হামজা ভাইটি ইসলামের জন্য, কোরআনের জন্য, আল্লাহ দ্বীনের জন্য জেল, জুলুম, হুলিয়া, মামলা ঝামলা সয়েছেন, নিপীড়ন নির্যাতন সহ্য করেছেন। তিনি দুটি কথা ভুল বলে তো আবার ক্ষমাও চেয়েছেন। আমরা কি তাকে ক্ষমার দৃষ্টিতে দেখতে পারি না? আমরা সম্প্রতি লক্ষ্য করেছি, আপনারা লক্ষ্য করেন নাই? আপনারা দেখেন নাই? আমাদের আব্বাসী সাহেব, এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, তিনিও চমৎকার কথা বলেন, কিন্তু আমির হামজা ভাই ইস্যুতে তিনি বলেছেন, অহংকারের মাত্রা এত বেড়ে গিয়ে তিনি কথা বলেছেন যে তিনি গাঞ্জা খেয়েছেন, তাও মেয়াদ উত্তীর্ণ গাঞ্জা। একজন আলেম আর একজন আলেমের শানে অবশ্যই নসিহা করতে পারে, সংশোধনী দিতে পারে, তবে এমন আক্রমণাত্মক ভাষায় তিনি বলেছেন যার মাত্রা ছাড়িয়ে গেছে। আমরা বলতে চাই, যদি কাউকে কাফের ঘোষণা করা হয় আর তিনি যদি অরিজিনালি কাফের না হয়, তাহলে ওই ফতোয়া তার দিকেই বার্তা হয়। কথা বলে না, ঠিক কিনা? আমি আব্বাসী সাহেব উস্তাদকে বলবো, শায়েখ একটু সংযত হয়ে কথা বলতে হবে। আপনার কতটুকু অবদান আছে জাতির লোকেরা জানে। মুফতি আমির হামজা সাহেব ইসলামের জন্য তিন তিনটা বছরের বেশি জেল খেটেছেন। আপনি সতেরো বছরে আপনাকে কেউ জেলখানার কুটিতে ঢুকাতে পারে নাই। স্বজন প্রীতি করে আপনি লিয়াজু মেনটেন করেছেন। এক একজন আমির হামজা আল্লাহর এই জমিনের রহমত। আমাদের প্রিয় আব্দুর রহিম আল মাদানী সাহেবও তার পক্ষে যথেষ্ট কথা না বলে বরং তাকে এত বেশি বিষোদ্গার করেছেন যেটি একজন আলেম হিসেবে আমরা শুনতে খুব বেশি কষ্ট পাই। আমাদের আব্দুর রহিম আল মাদানী ভাই সাহেবকেও বলবো, এত বেশি বিষোদ্গার করা যায় না একজন আলেমকে। এই তীরটা আপনাকে নিক্ষেপ করলে আপনার কেমন লাগতো? আমরা আলেমদের ব্যাপারে কথা তটুকু উলুল ইলমি কাইমাম বিল কিসত, আল্লাহ আলেমদের সম্মানের কথা কোরআন শরীফে বলছেন। অতএব সবুজ কাপড়ে মোড়ানোর আগে আমরা লক্ষ্য করব, আমাদেরকে যখন সাদা কাপড়ে যখন মোড়ানো হয় তার আগ পর্যন্ত আমার কথা যেন মানুষ ইসলামের পক্ষে মনে রাখে। আমি ভাইরাল হওয়ার জন্য এমন কিছু বলবো না যে আর একজন আলেমকে তীর নিক্ষেপ করা হয়। আমি বিনয়ের সহিত অনুরোধ করব, আমাদের আমির হামজা ভাই ভুল করেছেন, তিনি ক্ষমাও চেয়েছেন। নবীকে সাংবাদিক বলবার কোনো অথরিটি কারো নাই। অতএব তাকে আবারও বলবো, তিনি ভুলের জন্য ক্ষমা চাইবেন, কিন্তু আমরাও তাকে সংশোধনীর বেলায় আলেমদেরকে অনুরোধ করব, এমন কোনো ভাষা বলা যাবে না যেটা অন্যায়ের পর্যায়ে যায়। কথা বলতে হবে ঠিক না? কারণ আলেমদের মুখের ভাষা হবে মার্জিত, কাউকে আমরা কটাক্ষ করে কথা বলবো না। বরং যারা শেষ এই কথাটাই বলবো যে কোরআনকে কটূক্তি করেছে সেই ব্যক্তির বিরুদ্ধে আমাদের এত কড়া কথা হতে পারে, একজন আলেমের বিরুদ্ধে এত কথা হতে পারে না। সেই উত্তরা ইউনিভার্সিটির যে ছাত্র, প্রাইভেট ইউনিভার্সিটির যে কোরআনকে যে পা দিয়ে পা দিয়ে যে থেতলিয়ে দিয়েছে, কোরআন কোরআনের উপরে পা রেখেছে, যেই পা কোরআনের উপরে পড়েছে ওই পা আর জমিনে থাকতে পারে না।
প্রধান উপদেষ্টা মহোদয়কে বলবো, অনতিবিলম্বে এই কোরআনের এই কোরআন অবমাননাকারী এই কুলাঙ্গারের বাচ্চাকে ধরে তাকে শুধুমাত্র জেলের কুঠরিতে বন্দি করলেই হবে না, ফাঁসির মঞ্চে ঝুলায় হত্যা করতে হবে, তার বিচার করতে হবে। তা না হলে বাংলার মাটিতে এমন আগুন জ্বলবে যে আগুন নেভাতে পদ্মা, মেঘনা, যমুনার পানি দিয়েও মুসলমানদের এই আগুন নেভাতে পারবেন না, পারবেন না, পারবেন না। এই পক্ষে কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখান। নারায়ে তাকবীর। আল কোরআনের শত্রুরা নারায়ে তাকবীর। আল্লাহ আমাদেরকে হযরত ইউসুফ নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মতো সবর করবার তৌফিক দান করুক, ইসলামের পক্ষে কবুল করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু। কিন্তু যখন আল্লাহে তাল্লাহে বিল্লাহে, স্বামীও যখন কসম দিয়ে কথা বলে, স্ত্রীও যখন কসম দিয়ে কথা বলে, তখন বিষয়টা আল্লাহর জন্য ছেড়ে দিতে হয়। কিন্তু আজ আমরা লক্ষ্য করছি গভীর দুঃখের সহিত অনলাইন সোশ্যাল মিডিয়ায় বিষয়টা ভাইরাল। আজ ফেসবুক হয়ে গেছে বিচারের মানদণ্ড। একদল এক পক্ষে লিখতেছে আদনান সাহেবের পক্ষে, আর একদল লিখতেছে তার স্ত্রীর পক্ষে। হচ্ছে না এমন? আরে ভাই কথা বলেন না, হচ্ছে না এমন? আহা, দুনিয়ার সব সবচেয়ে ঝুঁকিপূর্ণ কাজের নাম হচ্ছে বিয়ে। যদি সিদ্ধান্ত নিতে সঠিক হয় তো আলহামদুলিল্লাহ, অলসো আলহামদুলিল্লাহ। আর যদি সিদ্ধান্তহীনতায় ভোগেন, গোটা জনম মাসুল দিতে হবে। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাকের কোরআন বলছে অবশ্যই নারীর চক্রান্ত অতি কঠিন। কোনো প্রমাণ সঠিক বিচার না আসা পর্যন্ত আমরা কোনো কমেন্টসের দিকে যাব না। মহিলা মানুষ হচ্ছে জেদি। যদি বলেন যে শেখ হাসিনা দুই হাজারের বেশি মুসলমান তামাম দুনিয়ায় বাংলার মানুষদেরকে হত্যা করেছে প্রায় দুই হাজারের বেশি, তিনি মহিলা মানুষ, পুরুষ মানুষ হলে এই কাজটা করতেন না। মহিলা মানুষ আবেগই বেশি। কথা বলেন, এই খালা আম্মা জান শেখ হাসিনা যদি এখন জিজ্ঞেস করেন দুই হাজারের বেশি মানুষ মারলেন কেন, উনি তো আমাদের মায়ের বয়সের, উনি বলবে যে না আসলে হুদাই মারছি, আমার বুঝতে পারিনি, ক্ষমতা ঠেলায় আমি মারছি, বুঝতে পারি নাই কে। এখন দেখবেন উনি আফসোস করতেছে। মহিলা মানুষ হুটহাট করে একটি কাজ করে বসে, অনলাইন ফেসবুক সোশ্যাল মিডিয়ায়, টুইটারে, ফেসবুকে, ইউটিউবে। আবু তাহা আদনান সাহেবের স্ত্রী একেবারে তার গোপন তাদের ব্যক্তিগত পারিবারিক বিষয়গুলি ভাইরাল করে ফেলতেছে। এটি উচিত নয় তো। এমনকি তাদের ডিভোর্সের পর্যায় পর্যন্ত গিয়েছে একটাই মাত্র কারণ, মহিলা মানুষদের জেদের কারণে। ভালোবাসা দিয়ে বিশ্ব জয় করা যায়, কথা বলে না, ঠিক কিনা? কিন্তু আজ ফেসবুকে সমাধান খুঁজতেছে। মূলত সমাধান খুঁজতে হবে যায় নামাজে।
কিন্তু আজ আপডেট ভাইরাল এক অবস্থা, ফেসবুকে সমাধান খোঁজে। আমি ফেসবুক অনলাইন যারা যোদ্ধা তাদেরকে বলবো, না জেনে কারো পারিবারিক বিষয় নিয়ে আমরা লেখালেখি করব না, বরং আল্লাহর জন্য ছেড়ে দিব। যে দোষী আল্লাহ তার বিচার করবে। আর এটাও মনে রাখা লাগবে, আলেমদের বিচার আল্লাহ জনসম্মুখে করবে না, করবে এককভাবে পর্দার আড়ালে। একজন আলেমকে নিয়ে আমরা সমালোচনা ততটুকুন করব যতটুকুন সমালোচনা করা যায়। এ কথাও আমাদের মনে রাখতে হবে। নারী নির্যাতনের আইন আছে, পুরুষ নির্যাতনের কোনো আইন নাই। অসংখ্য কে হুজুর, কে খেজুর, কে হাজি, কে পাজি, কে বড়লোক, কে ধনী, হাজারো এমন পরিবার আছে নারীদের দ্বারা পুরুষ নির্যাতিত। কথা বলতে হবে ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের সরকার নারী নির্যাতনের আইন করেছে, পুরুষ নির্যাতনের আইন করেনি। অসংখ্য হুজুরেরাও তাদের এই স্ত্রীদের দ্বারা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত। তারা বলতে পারে না, মানুষের সম্মানের চোখে যে ইসলামের মান যাবে, আমি একজন ইসলামের কর্মী। কথা বলতে হবে ঠিক কেন? জুলাইখা অনেক বড় ষড়যন্ত্রের জাল বুনল। হাজরত ইউসুফকে সপ্তম তালা পর্যন্ত নিয়ে গিয়ে যখন তালাবদ্ধ করে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেভ করেছেন। কেমনি করে একটুখানি গভীর মনোযোগ। জুলাইখা বলেন, ইউসুফ রে, আমি তোমাকে লাভ করি। ওয়ারাওয়াদাত হুল্লাতি হুয়া ফি বাইতিহা আন নাফসিহি, আমি আমার মন চাই তোমাকে আমি একান্তে পেতে চাই। মানাম তৃষ্ণা তো আবে জিন্দেগানি, মানাম মুর্দা তো জানে যা বেদানি। ওই ইউসুফ রে শোনো, আমি হলাম মৃত্যু, তুমি হলে আমার রুহু, আমি হলাম পিপাসিতা, তুমি হলে ঠান্ডা পানি। ওই ইউসুফ আসো আমার সঙ্গে প্রেম নিবেদন করো। কুস কুস হুতা হে ইউসুফ, আমি তোমারে বড্ড ভালোবাসি, I love you, আমি তোমারে ভালোবাসি, তুমি আমারে ভালোবাসো। হযরত ইউসুফ বলে উঠলেন, বাদা বান্দা কিছু মাওলা নাবিনাথ রাওয়াব্বার মাস না দে মাওলা নাসিনাথ। আমি তো আমার রবকে দেখতে পাচ্ছি, তিনি আমাকে কুরআনা আবুরহানা রবের পক্ষ থেকে ওহী নাজিল করছেন। তাফসিরে ফিজিল আলীল কোরআনে আসছে, আল্লাহ তাআলা হযরত ইয়াকুব নবীর চিত্র, তার ছবিটা তুলে ধরেছেন আর বলছেন, শোনো, তুমি তো নবীর বেটা, আমি আল্লাহ তোমাকেও নবুয়াত দিয়ে দিব, আমি আল্লাহ তোমাকে অর্ডার করতেছি ইউসুফ, তুমি কিন্তু জেনা করতে পারো না। জুলাইখা বলে, তুমি কি উলঙ্গপানা ছবিগুলাকে দেখে লজ্জা পাচ্ছ নাকি? হযরত ইউসুফকে লক্ষ্য করে তিনি বললেন, দাঁড়াও, আমি আমার দেবতাগুলিকে ঢেকে দিচ্ছি। হযরত ইউসুফ বলেন,